নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, এই মুহূর্তে ডিএ নিয়ে যে গুরুত্বপূর্ণ আপডেট সেটি হচ্ছে নয়া ডিএ সহ বর্ধিত বেতন রাজ্যের সরকারি কর্মীদের, পরের মাসে অপেক্ষায় ইনক্রিমেন্ট। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি নিয়ে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলের পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। মুখ্যমন্ত্রীর ঘোষণা মতোই মে মাসে আরও 4% ডিএ সহ বেতন পেলেন রাজ্য সরকারি কর্মীরা। বৃহস্পতিবার সকালে তারা বেতন পেয়ে গিয়েছেন, যদিও এরপরও কেন্দ্র রাজ্যে ডিএর ফারাক রয়ে গেল অনেকটাই। এই নিয়ে অনেকেই অসন্তোষ প্রকাশ করেছেন, যদিও পাল্টা অনেকে বলেছেন মুখ্যমন্ত্রী ধীরে ধীরে হলেও যতটা সম্ভব ডিএ দিচ্ছেন। তো দেখে নেব বাকি বিস্তারিত আপডেট। বাজেটে ঘোষণা মতো বৃহস্পতিবার সাত সকালেই ডিএ সহ মে মাসের বেতন ঢুকলো রাজ্য সরকারি কর্মীদের। রাজ্যের সমস্ত ক্ষেত্রের কর্মী, সরকারি কর্মীরাই এদিন অফিস পৌঁছানোর আগেই বেতন ঢোকার মেসেজ পেয়ে গিয়েছেন। মাস শেষের একদিন আগে বেতন পেয়ে খুশি সরকারি কর্মীরা একটা অংশ, যদিও সেটা নতুন কিছু নয়, তবে অনেকেই আবার কেন্দ্র রাজ্য ডিএর ফারাক তুলে ধরে অসন্তোষের কথা জানিয়েছেন। এদিন থেকে রাজ্য সরকারি কর্মীরা মোট 14% হারে ডিএ পাচ্ছেন। পাশাপাশি নিয়ম অনুযায়ী প্রতি বছর জুলাই মাসে ইনক্রিমেন্ট হয় সরকারি কর্মীদের। যার যা বেসিক তার 3% বেতন বাড়ে, ফলে আগামী মাসেও বেতন বাড়ছে সরকারি কর্মীদের। উল্লেখ্য, গত বছর 21শে ডিসেম্বর সরকারি কর্মীদের জন্য 4% ডিএ ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেড় মাসের মাথায় ফের বাজেটে 4% ডিএ ঘোষণা করা হয়। নবান্ন সূত্রে খবর, এদিন সকাল 9টা থেকে 9:30টার মধ্যেই টাকা প্রায় অধিকাংশ অ্যাকাউন্টে ঢুকে গিয়েছে। মোটের ওপর সব ধরনের চাকুরিজীবীর ক্ষেত্রেই গড়ে 800 টাকার মতো বেড়েছে। যেমন ধরা যাক, একজন গ্রুপ ডি স্টাফ এখন বেসিক পান 17,000 টাকা। চাকুরির বয়স অনুযায়ী কারও বেসিক বেড়ে এখন 17,600 টাকা, তো কারও আবার 22,200 টাকা, কারও আবার 30,000 টাকা হতে পারে। ফেব্রুয়ারি মাসেও তারা বর্ধিত ডিএ অনুযায়ী টাকা পেয়েছেন, আবারও প্রায় 700, 800, 900 টাকা করে এক একজনের এদিন ডিএ সহ বেতন ঢুকেছে। সব মিলিয়ে বলা যেতে পারে গ্রুপ ডিদের মাইনে 21,300 টাকা। ফেব্রুয়ারি 4% বর্ধিত ডিএর পর হয়েছিল 21,972 টাকা, আরও 4% বেড়ে এদিন ঢুকলো 22,676 টাকা। লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্টদের শুরুর দিকে মাইনে 27,000 টাকা, ফেব্রুয়ারি 4% বর্ধিত ডিএর পর হয়েছিল 28,000 টাকা, আরও 4% ডিএ বেড়ে হবে 29,100 টাকা। আইসিডিএস সুপারভাইজারদের মাইনে 34,658 টাকা, ফেব্রুয়ারি 4% আর এবার 4% বেড়ে হলো 36,914 টাকা। ব্লকে থাকা এক্সটেনশন অফিসারদের বেসিক মোটের ওপরে 29,000।
30,000 থেকে 32,000 টাকা। নতুন হারে ডিএর ক্ষেত্রে তারা আরও 1280 টাকা অতিরিক্ত বেতন পেয়েছেন। বিডিওদের ক্ষেত্রে চাকুরির যোগ দেওয়ার সময় বেসিক 56,100 টাকা মতো, তারা ডিএ পেয়েছেন 2244 টাকা। কলকাতা পুলিশের কনস্টেবল, রাজ্য পুলিশ লেডি কনস্টেবলের ডিএ পর প্রায় 100 থেকে 1400 টাকা বেশি পেয়েছেন। মিসলেনিয়াসের কিছু পদে যেমন রেভিনিউ ইন্সপেক্টর, লেডি এক্সটেনশন অফিসারদের মাইনে 34,658 টাকা। ফেব্রুয়ারি 4% বর্ধিত ডিএর পর হয়েছিল 35,758 টাকা, আরও 4% বেড়ে হলো 36,914 টাকা। কিছু পোস্ট যেমন block youth officer, consumer welfare অফিসারের এখন মাইনে 38,500 টাকা। ফেব্রুয়ারি 4% বর্ধিত ডিএর পর হয়েছিল প্রায় 39,700 টাকা, আরও 4% বেড়ে হলো 40,950 টাকা। রাজ্যের বিসিএস ক্যাডারের সবচেয়ে উঁচু পোস্ট হলো সিনিয়র স্পেশাল সেক্রেটারি, বেসিক প্রায় 1,90,000 টাকা। পাটিগণিতের হিসাবে তার ডিএ হবে প্রায় 8,000 টাকা। প্রসঙ্গত, রাজ্যের আইএএস, আইপিএস অফিসারদের মাইনে রাজ্য সরকার দিলেও তাদের মাইনে হয়ে থাকে কেন্দ্রীয় হারে, ফলে এই ডিএ বৃদ্ধির সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই। তো বন্ধুরা, এই ছিল ডিএ ও বেতন সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।